আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, ইস্টার্ন মল্লিকায়।
ফার্স্টেই হ্যাঁ ফার্স্টেই একটা ব্যাগ দেখা, এটা টুট কালেকশন, অনেক প্রিমিয়াম। এটা এটা লেন্থ হলো চোদ্দো, এটা ল্যাপটপও ক্যারি করতে পারবেন, হাই কোয়ালিটির একটা ব্যাগ। আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, একদম প্রিমিয়াম। এগুলা আপনার লং লাস্টিং এর জন্য অনেক ভালো হবে যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন। এই যে দেখেন ডাস্টি ব্যাগ, অরিজিনাল সবকিছু পাবেন যেভাবে বাহির থেকে আসে। আমাদের কিন্তু লোকাল পণ্য নাই, যেহেতু আমরা বাইরে পণ্যগুলো বিক্রি করি। দুই হাজার টাকা, একদম সবকিছু সেম ডকুমেন্ট পাবেন। প্রাইস থাকবে দুই হাজার। কালার হিউজ পরিমাণ কালেকশন আসছে, নতুন কালেকশন যারা ওয়েট করছিলেন যে ভাইয়া শীতের জন্য যেহেতু বিয়ে বা পার্টিতে বা কক্সবাজার অনেকে যাচ্ছে, পারবেন ইজিলি। আপনার ট্রাভেলিং ব্যাগ ছাড়া কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার করে, হিউজ পরিমাণ স্পেস পাবেন। কিছু ব্যাগ আসছে কোর্সের ব্যাগগুলো, সবগুলা সোল্ড আউট প্রায়। প্রাইস থাকবে এটা মাত্র দুই হাজার টাকা। যা এই টাইপের স্কুল ব্যাগগুলো হিউজ পরিমাণ চলতেছে। স্কুল ব্যাগের আলাদা একটা ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন একদম প্রিমিয়াম, এটা কিন্তু আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবে, এর ডলটা এক্সচেঞ্জও করতে পারবে, ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবে, কিছু হবে না। মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা কালার, গ্রিন কালারটা ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে, হিউজ পরিমাণ স্পেস। আপনি পাঁচ বছর ইউজ করলেও কিচ্ছু হবে না, বাবুরা মন মতন ওয়াশ করে ইউজ করতে পারবে। প্রাইসও থাকবে রানার সব কিছু আপনার এটি একদম প্রিমিয়াম, বাহির থেকে যেভাবে আসে সেম প্রাইস থাকবে মাত্র বারোশো। কিসবিলার একটা ব্যাগ দেখা দিয়ে, এটা ম্যাগনেট করা থাকবে এখানে অরিজিনাল, আর ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ভিতরে একটা ওয়ালেট পাবেন, ইলেকট্রো প্লেটিং করা আছে অরিজিনাল যেটা থাকে, এগুলা কালারগুলা ফেড হয় না। তো এখানে কিসবিলা লেখা থাকবে। এই যে দেখেন ভিতরে আপনার কিসবিলা সবচেয়ে বড় একটা ওয়ালেট পাবেন, প্রায় তিন হাজার টাকা।
দেখো ভাবি, এটা তাকাও, এইদিকে তাকাও।
প্রাইস থাকবে তিন হাজার টাকা।
বেজ কালারটা দেখো, এই যে
তিনটা বা চারটা কালার পাবেন, একদম প্রিমিয়াম কালার গুলার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাই যারা যারা এই ব্যাগগুলা পান নাই অবশ্যই নিয়ে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। যার লাগবে পাঁচ পাঁচ চেঞ্জ আর কি।
ছোটোর মধ্যে কিছু নেই।
এটাও এমব্রয়ডারি কাজ করা, এটার ভিতরে ওয়ালেট থাকবে, ব্যাক সাইডে একটা জিপার করা থাকবে, সব সেম পাবেন।
আচ্ছা, লাইভ শেষ করি ভাবি, একটু ঘুরে আসি।
এটা প্রাইস থাকবে আঠাইশশো টাকা পাবেন, মাত্র আঠাইশশো টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। সব সবকিছু দেওয়া থাকবে, ডকুমেন্ট সব সিল করা থাকবে। আর ফিজিক্যালি যারা দোকানে আসবেন অবশ্যই ফাইমা ব্যাগ কালেকশন আউটলেট সতেরো নাম্বার ইস্টার্ন মল্লিকা। আর এটা একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। ভ্যালেন্টিনোর অনেক ভালো একটা ব্যাগ, এখানে আপনার রাফ ইউজের জন্য একটা ইয়া দেওয়া থাকবে, এখানে রিপিট করা থাকবে, ব্যাক সাইডটা এরকম সলিড থাকবে, চোদ্দোশো টাকা। এটারও দুইটা কালার পাবেন, এটা অ্যাশ কালার, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা। কিচ্ছু হবে না, মন মতন ইউজ করতে পারবেন। এখানে অরিজিনাল রিপিট থাকবে, বেকু ব্র্যান্ডের সলিডের উপরে কিসবিলার ওয়ালেট থাকবে, সবকিছু সিল করা থাকবে, অরিজিনাল সিল করা পাবেন মাত্র আঠারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা। ব্র্যান্ডের একটা প্রিমিয়াম ব্যাগ, এটা আমাদের সবচেয়ে ফেভারিট একটা ব্যাগ, আলহামদুলিল্লাহ অনেক চলে। এটার ভিতরে ওয়ালেট পাবেন, আর এগুলা কিন্তু কালার এক্সচেঞ্জ হবে না। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, বড় সাইজ, একদম অরিজিনাল রিপিট করা থাকবে। মেনশন করে দেই, এই যে এগুলা কিন্তু আবার যখন আসবে দামও কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অলরেডি হয়ে যাইতেছে। আমরা হোলসেল প্রাইস, আপনারা হোলসেল প্রাইজেই পাবেন ইনশাল্লাহ। কপি কালার অনেক প্রিমিয়াম, এগুলা মন মতন ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো।
স্যার এই ব্যাগগুলো দেখা দিই একদম অরিজিনাল আলহামদুলিল্লাহ, যেটা বাংলাদেশে আসে। এই ব্যাগের জন্য অনেক আপুরা, এক আপু আমার এখান থেকে বিয়াল্লিশটা না কয়টা ব্যাগ নিছে। এই ব্যাগ অনেক প্রিমিয়াম, এগুলো বিক্রির জন্য যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, থাকবে পঁচিশশো টাকা। যার যে কালারটা লাগবে, এটা মাইকেল কোর্সের অনেক প্রিমিয়াম। এই কালারটা তো ছিল কপি কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর কন্ট্রাস্ট করা থাকবে, বড় করতে পারবেন। অনেক সুন্দর ব্যাগ এগুলা, রাফ ইউজের জন্য যে কোনো পারপাস ইউজ, অরিজিনাল একটা ব্যাগ। এটা ফ্রন্ট সাইডটা দেখার মতন একটা ফ্রন্ট সাইড। আর এটা মূলত স্টাইলিশ, একদম প্রিমিয়াম, একদম সফট ব্যাগ। আর এগুলা দেখবেন আঠাইশশো কাশি লানের ব্যাগ, আঠাইশশো তিনের নিচে বিক্রি করা, আমাদের কাছে পাবেন তেইশশো টাকা। লং বেল পাবেন, প্রাইস থাকবে তেইশশো টাকা। দুইটা কালার হয় এই টাইপের ব্যাগগুলো, দুইটা তিনটা কালারই অ্যাভেলেবেল হয়। লং বেল পাবেন, হিউজ পরিমাণ স্পেস পাবেন, একটু রাউন্ড শেপের, প্রাইস থাকবে মাত্র তেইশশো করে। বাটনের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। যারা যারা লুজ বাটনের ব্যাগ পছন্দ করেন নিয়ে নেবেন। সফটের ভিতরে এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, লুজ বাটনের সব ডকুমেন্ট সব কিছু সিল করা থাকবে। যারা একটু ফার্স্ট মাস্টার কপি চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র সতেরোশো। এগুলাই তিনশো টাকার নিচে বিক্রি করে না, তিন হাজার পঁয়ত্রিশশো এরকম বিক্রি করে। প্রাইস থাকবে সতেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক কালার, প্রাইস সতেরোশো টাকা। ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, অরিজিনাল। এই ব্যাগগুলা কিন্তু সাত হাজার পর্যন্ত দোকানে বিক্রি হইতেছে, সাত হাজার পর্যন্ত। এই যে দেখেন, এগুলো অরিজিনাল একটা একদম প্রিমিয়াম ইয়া থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার লং স্টেপ, আবার যখন শর্ট করে নেবেন এটা কিন্তু ভিতরেও নিয়ে নিতে পারবেন। আবার দুই সাইডে ম্যাগনেট, আবার এখানেও আপনার চেম্বার করা থাকবে। এই যে দেখেন ওয়াসামিলানের প্রাইস থাকবে মাত্র টাকা। যার লাগবে নিয়ে নেবেন, পঁচিশশো টাকায় ব্যাগটা প্রাইস থাকবে, একদম প্রিমিয়াম। যারা কিছু চাচ্ছেন ব্ল্যাকের মাঝে সবার ফেভারিট একটা কালার নিয়ে নিন। যারা যারা মারামারি করছিলেন যে ভাইয়া টাবেলগুলা কালার শর্ট হয়ে গেছে, দুইটা কালারই সুন্দর, দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
দোকানে সব সেম কালেকশন।
অনলি বারোশো টাকায় ব্যাগগুলা। এখানে একদম প্রিমিয়াম মেয়া দেওয়া থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে। এগুলা কিন্তু বড় সাইজ, চব্বিশ সাইজ, অনেক সুন্দর সাইজের ভিতরে আছে। আপনি হিউজ পরিমাণ স্পেস থাকবে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এগুলো আপনি টার্ন বা কোথাও বের হইলেন ইজিলি নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো করে। হাই কোয়ালিটি ব্যাগগুলা। ব্যাগ আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে, এগুলা কিন্তু আবার আসবে ঈদের সামনে, এখন যেহেতু ওয়েডিং সিজন চলতেছে। আর এটা ফ্রন্ট সাইডে ডিওরের সবকিছু লোগো থাকবে, প্রাইস থাকবে আঠাইশশো টাকা। এখানে দেখেন একদম অরিজিনাল রিপিট করা থাকবে, স্যাম্পল দেওয়া থাকবে আঠাইশশো টাকা। তো আঠাইশশো টাকা যার লাগবে দুইটা কালার, একদম প্রিমিয়াম কালারগুলা মাত্র আঠাইশশো। একজন দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্যাটার্নের উপরে মাত্র বারোশো করে। কালার পাবেন তিনজন, সবগুলা কালার সোল্ড আউট। আপুর না না মনে নেক্সট ভিডিওতে ছিল, অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে চোদ্দশো করে। নিয়ে নেবেন চোদ্দশো টাকায় ব্যাগগুলা পারচেজ করতে পারতেছেন। পিঙ্ক কালার, প্রাইস থাকবে চোদ্দোশো। একটা কালার মাত্র চোদ্দোশো টাকায় রাফ ইউজের জন্য নিয়ে মাইকেল কোর্সের অনেক সুন্দর সাইজের একটা ব্যাগ, লং বেল্টও পাবেন, এখানে ব্র্যান্ডের একদম ইনটেক পাবেন, হাতে যখন পাবেন ইনটেক পাবেন। এই যে দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। সুন্দর একটা সাইজ পাবেন, ভিতরে স্পেসও ভালো। এই যে চেম্বারও আছে দেখি, অনেক সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলো বাহির ইনপুট করা, প্রাইস থাকবে এক হাজার করে। যার লাগবে নিয়ে নেবেন এক হাজার করে। ভিতরে থ্রি চেম্বার এরকম টাইপের যারা চাচ্ছেন, পাঁচ বছর ইউজ করলেও যাবে না। লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। তারপরে এটা দুইটা কালার, অনেক দিন ইউজ করতে পারবেন, প্রায় পাঁচ ছয় বছর এগুলা টেম্পারে যাবে না ইনশাল্লাহ। মাত্র এক হাজার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সবগুলা সোল্ড আউট, প্রাইস থাকবে সাতাইশশো টাকা। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এখানে একদম সলিড থাকবে। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন পাবেন প্রাইস থাকবে মাত্র সাতাইশশো করে। যার লাগবে দুইটা কালার আছে, দুইটা কালারই নিয়ে নিবেন। এক পিস পাবেন, দুইটা কালার দুই পিস, মাত্র আঠারোশো টাকা। ভিতরে পার্টস হবে, এটার ভিতরে কোনো পার্টস হবে না, একজনই পাবেন। প্রাইস থাকবে সতেরোশো। সফট বেড কি কারাকারি করছিলেন, সতেরোশো টাকা, এক হাজার টাকা। ভিতরে লং বেল্ট পাবেন, সুন্দর একটা লক করা থাকবে, এখানে খুললে আপনার ওপেন একটা চেম্বার পাবেন। লং বেল্টটা অনেক সুন্দর, প্রাইস থাকবে এক হাজার করে। যার লাগবে নিয়ে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট। এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম, প্রাইস কম থাকবে ইনশাল্লাহ। এই যে ভ্যালেন্টিনোর, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। লং বেল্ট আছে আরেকটা, ওটাও ইউজ করে। এটা ব্ল্যাক কালার, এটাও প্রাইস দিয়ে দিব আজকের জন্য এক হাজার টাকা। মানে সুন্দর ব্যাগগুলা, যারা হোলসেলের জন্য আলাদা একটা অপশন থাকবে, আপনারা যারা হোলসেল চাচ্ছেন হোলসেলও নিতে পারেন। এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই ব্যাগগুলো অনেক দাম, তারপরেও দিয়ে দিতেছি এক হাজার। এগুলা কিছু আছে আমি দেখাই দিই। এই যে দেখেন অনেক সুন্দর, এটা গ্রিন টাইপের কালার, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন সতেরোশো টাকা। উপরে রাখো, এই যে দেখেন এক একটা কালার, কাগজ খোলা আছে ভিতরে নাই। এই যে দেখেন থ্রি চেম্বার, এগুলা মন মতন ইউজ করতে পারবেন। সতেরোশো টাকা, আড়াইশো তিন হাজার টাকার ব্যাগ মাত্র সতেরোশো টাকা করে আছে। এগুলা প্রাইসও কমায় দিব চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। দেখাই দিব লাস্টেরটা, এই যে দেখেন চোদ্দোশো করে, সুন্দর সুন্দর ব্যাগগুলা। এই যে এখানে একটা চেম্বার, এখানে এখানে একটা চেম্বার, প্রাইসও রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা। অনেক দামি ব্যাগ ভ্যালেন্টিনোর, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। অনেক দামি প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা। প্রাইস থাকবে তেরোশো টাকা করে। উপরে রাখো, যার লাগবে নিয়ে নেবেন তেরোশো টাকা। পরে এই যে প্রাইস থাকবে তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন তেরোশো টাকা। একজন পাবেন দুইটা ম্যাগনেট আর মিডলের চেম্বার, এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা এই যে শর্ট বড় করতে পারবেন, অনেক সুন্দর, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। ক্রিস্টাল অলংকার, এগুলা কালারগুলা গ্যারান্টি থাকবে, ইনটেক পাবেন চোদ্দোশো টাকা। আর এটারও একজন পাবেন এক হাজার টাকা, দুইটা বেল, অনেক সুন্দর ব্যাগ, দুইটা বেল, প্রাইস থাকবে তেরোশো টাকা, দুইটা বেল, প্রাইস থাকবে তেরোশো টাকা। এই যে এই যে প্রাইস থাকবে তেরোশো টাকা, দুইটা করে বেল পাবেন। অনেক দামি একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়াম। এখানে বেজ কালার, দুই সাইডে দুইটা চেম্বার থাকবে। এগুলা কিন্তু hundred percent original authentic product, price তেরোশো টাকা। শেষ করে দেই। এগুলো ওয়াইএসএল এর ফ্রেডি ব্র্যান্ডের অরিজিনালটা যেটা, এটা দেখবেন আপনি খুললেই ওপেন চেম্বার থাকবে, যেটা অরিজিনালটা। আর এটা ফ্রেডির অরিজিনাল আপনি সবকিছু পাবেন, এন্টি কালার দেওয়া থাকবে, ইলেকট্রোপ্লেটিং করা আছে, এগুলা কালারগুলা গ্যারান্টি থাকে। আর এটার সাথে একটা বক্স পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বক্স। আর অরিজিনাল বক্স পাবেন এটার সাথে, যেটা অরিজিনালটা ওইটার সাথে কিন্তু বক্স থাকে। প্রিমিয়াম, এটা হলো কপি কালার, একদম লেদার স্যাম্পল দেওয়া থাকবে, ফ্রেডির এখানে টেক করা থাকবে। প্রাইস থাকবে দুই হাজার, লেন্থ হলো বারো, হাইট হলো আট ইঞ্চি, প্রাইস থাকবে এক হাজার করে। এই যে চ্যানেলের এগুলোর সাথে লং বেল্ট হবে, আপনার ইজিলি দুইজনের জামা তিনজনের জামা ক্যারি করতে পারবেন, এক হাজার করে। এই যে গুচি প্রিন্ট, এটা হলো আপনার সুপ্রিমের, সরি এটা হলো টোরির একটা প্রিন্ট, অনেক সুন্দর। এগুলা দশ বছর ইউজ করলেও টেম্পার যাবে না ইনশাআল্লাহ। লং বেল্ট হাজার করে। এটা হলো আপনার ডিওরের একটা ব্যাগ, এখানে ডিওরের একটা লোগো দেওয়া থাকবে, আর লং বেল্টও পাবেন। আর হলো এটা প্রাইসটাও একদম রিজনেবল। এই যে দেখেন কত সুন্দর একটা সাইজে থাকবে, লং বেল্টটাও অনেক দামি একটা লং বেল্ট। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন বারোশো টাকা যার লাগবে। আরেকটা কালার, এটা হলো বেলিনটিনোর, এটাও প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা। একজন পাবেন গোল্ডেন বিস্কিট কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এখানে খ্রিস্টান অলঙ্কার পনেরোশো টাকা। ভিডিওটা এই পর্যন্তই লাস্ট। যারা আউটলেটে আসবেন সতেরো নম্বর দোকানে চলে আসবেন, ফাইমা ব্যাগ কালেকশন সতেরো নম্বর দোকান।